আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। ইবাদতের ব্যাপারে কয়েকটি কথা আমরা এখন শিখব। এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বর, পবিত্র কোরআনে দাসত্ব বা ইবাদত কত প্রকার। তিন নম্বর আলোচনা জানব হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে। চার নম্বর আলোচনায় জানব উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কত প্রকার। পাঁচ নম্বরে জানবো আমরা কয় মাধ্যমে ইবাদত করি। বা সেই পাঁচটি কথা শেষ হবে, আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। ইবাদতের আবিধানিক অর্থ আল ইবাদতু আসলু মানাহু আয-যিল। ইবাদতের আবিধানিক অর্থ হলো নত হওয়া, বিনয়ী হওয়া। কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদু'। ইবাদত বলা হয় প্রত্যেক এমন বিনয়ী হওয়া যেই বিনয়ের পরে আর বিনয়ী হওয়া যায় না, এত ছোট হওয়া যার পর মানুষ হিসাবে আর ছোট হওয়া যায় না, এটাকে ইবাদত বলে। ফ্যানটা বন্ধ করে দেন, মাইকে ডিস্টার্ব করতেছে। ইবাদতের আবিধানিক অর্থ এমন বিনয় যে বিনয়ের পরে আর বিনয়ী হওয়া যায় না, এটাকে ইবাদত বলে। ইবাদতের পারিভাষিক অর্থ আমার আপনার আমাদের প্রকাশ্য গোপন কাজ, কথা, কর্ম, এগুলো যদি আল্লাহ তাআলা পছন্দ করেন তাহলে আমার আপনার কথা, কাজ, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক, সব আল্লাহ ইবাদতের মধ্যে গণ্য করে নেন। ইবাদতের পারিভাষিক অর্থটা আবার বলছি। ইবাদতের পারিভাষিক অর্থ বান্দা প্রকাশ্যে গোপনে যে কাজ করে, এই কাজ এটা যদি আল্লাহ পছন্দ করে, এটাকেই আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে গণ্য করে নেন। এই হলো ইবাদতের পারিভাষিক অর্থ। দুই নাম্বার আলোচনা, পবিত্র কোরআনে ইবাদত বা দাসত্ব দুই প্রকার। এক নাম্বার সাধারণ দাসত্ব, দুই নাম্বার বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বের মধ্যে সবাই অন্তর্ভুক্ত, ইমানদার বেঈমানরাও। বেঈমানরাও আল্লাহর গোলামি দাসত্ব করে, কিন্তু স্বীকার করে না। যেমন আল্লাহর দেওয়া চাউল ডাল ইত্যাদি অমুসলিমরা খায়নি, এখন বলেন, চাল ডাল এগুলার পিছনে কার ক্ষমতা? এগুলা খায় কিন্তু স্বীকার করে না যে এগুলা আল্লাহর নেয়ামত। তাহলে আল্লাহরটা খাওয়া এটাই তো আল্লাহর দাসত্ব, কিন্তু স্বীকার করে না। তো সাধারণ দাসত্বের মধ্যে সবাই অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনে যা কিছু আছে, যারা আছে, সবাই রহমানের দাস হিসাবে উপস্থিত হবে। এটা হলো সাধারণ দাসত্ব। 2 নম্বর বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি কাকে বলে? বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামির মধ্যে শুধুমাত্র আল্লাহর বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত। যেমন সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তারা যারা জমিনে নত হয়ে বিনয়ী হয়ে চলে, তারা হলো রহমানের বান্দা। এখন বলেন তো, দুনিয়াতে কি সবাই নম্র হয়ে চলে? যারা নম্র হয়ে চলে, ভদ্র হয়ে চলে, বিনয়ের সাথে চলে, আল্লাহ তাদেরকে তার বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত বানায়। তাহলে পবিত্র কোরআনে দাসত্ব দুই প্রকার, একটা সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বে সবাই অন্তর্ভুক্ত, বিশেষ দাসত্বে শুধুমাত্র আল্লাহর বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত। আজকের 3 নম্বর আলোচনা, হাদিসের মধ্যে ইবাদত সম্পর্কে যা বলা হয়েছে এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত। আবু দাউদের হাদিস 1469 নম্বর হাদিস, 1479 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটাও ইবাদত। কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া করা এটাও ইবাদতের হিসাবে অন্তর্ভুক্ত হয়ে যায়। আপনি আল্লাহকে যতবার বলবেন, আল্লাহ আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, এটা আমি বাজারে কিনতে যাব, এই যে আল্লাহকে বললেন, ইবাদত হয়ে গেছে। আল্লাহ আমার ঘরে আমার বিবি একটা সুই আনতে বলছে, আমি সুই কিনতে বাজারে যাব, আমার সুইটা যেন কারো কোনো ক্ষতি না করে এমন একটা সুই আপনি ব্যবস্থা করে দিয়েন। আল্লাহকে এটা বইলা আপনি বাজারে গেছেন, আপনার এই যাওয়াটা ইবাদতের অন্তর্ভুক্ত হবে। আপনি আল্লাহকে যা বলবেন এটা ইবাদতের অন্তর্ভুক্ত হবে। মাঝে মাঝে আমরা অনেক সময় বলি আল্লাহ মাফ করেন, বলি না এরকম? এটা আপনি বললেন আল্লাহ মাফ করে দেন। এক তো যদি আল্লাহর বিশেষ দয়া থাকে আল্লাহ মাফ করেই দিবেন, কিন্তু আমার আপনার এই বলাটা যে আল্লাহ মাফ করেন, এটা ইবাদত হয়ে গেছে।
তাহলে আমি আপনি আল্লাহর কাছে যতবার কিছু বলি, এটা আল্লাহ নগদ আমাকে আপনাকে দেখ বা না দেখ, কিন্তু এবাদতের অন্তর্ভুক্ত হয়ে সওয়াব যে হয়ে যাচ্ছে এতে কোনো সন্দেহ নেই। আপনি আল্লাহকে বললেন, আল্লাহ আমার 2-3 গুন্ডা জমি দরকার, এটা বলে আল্লাহর কাছে দোয়া করতেছেন আর চেষ্টা করতেছেন, আগামী 3-4 বছর দোয়া করছেন, জমি আসে নাই। 3 বছর পরে গিয়ে আপনি যে দোয়া করছেন ওই অনুযায়ী 3-4 গুন্ডা জমি আপনি পেয়েছেন, কিন্তু 3 বছর শুধু দোয়া করছেন, আল্লাহ একটা জমির ব্যবস্থা করে দেন, ওই জমিটা আল্লাহ টাকার জন্য আমি পারতেছি না কিনতে। আপনি বারবার আল্লাহকে বলতেছেন, কিন্তু ব্যবস্থা হতে হতে লাগছে 3 বছর। এই যতবার বলছেন 3 বছরের মধ্যে, ততবার আপনার এই বলাগুলা এবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তা একবার আপনারা বলেন, এই যে এতবার বললাম, কোনো লস হয়েছে? হ্যাঁ, লাভ। এজন্য আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমার এটা দরকার, ওটা দরকার, এটা বলতেছেন বারবার, কিন্তু এখনো আসতেছে না যেটা চাইতেছেন, কিন্তু যতবার বলতেছেন এবাদত হয়ে যাচ্ছে। এজন্য আমরা দোয়ার মাধ্যমে আমরা যেন এবাদত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কি শিখলাম? আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটাও ইবাদত। 2 নাম্বার দৃষ্টান্ত তিরমিজির হাদিস, 2201 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া। ফিতনার জামানায়, কলহ বিপর্যয়ের জামানায় আমার কোন উম্মত আল্লাহর ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায়। এই ফিতনার জামানায় আমি আপনি ইবাদত করাটা, নবী বলেন কেমন যেন আমার কাছে হিজরত করলে যেমন হতো, তুমি ফিতনার জামানায় ইবাদত করা কেমন যেন আমি নবীর কাছে হিজরত করার মতো। আরেক হাদিসের মধ্যে আসছে, আবু দাউদের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার সময় আমার কোন উম্মত ইবাদত করলে আল্লাহ এক উম্মতকে 50 জনের সওয়াব দান করবেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর যেই 50 জনের সওয়াব দান করবে এটা কোন 50 জন? ওই যুগের 50 জন না আমরা 50 জন? কথাটা বুঝেন, এই যুগে আপনি ইবাদত করছেন, এখন আল্লাহ আপনাকে 50 জনের সওয়াব দিবে, এটা কি এই যুগের 50 না নবীর জামানার মানুষের 50? সাহাবীদের প্রশ্নের জবাবে নবী বললেন, বাল আজরু খামসিনা মিনকুম, ও সাহাবীরা, তোমরা 50 জনের ইবাদতের সওয়াব ফিতনার জামানায় আমার এক উম্মতকে আল্লাহ দান করবে।
সাহাবীদের, হ্যাঁ, সাহাবীদের 50 গুণ। এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জামানায় ইবাদতের সুযোগ হাতছাড়া না করা, যতটুকু বেশি পারা যায় আল্লাহর ইবাদত করা। মসজিদে আগে যাইবেন, বের হবেন পরে, মসজিদে আগে যাবেন আর আসবেন পরে, এই নিয়তে আগে যাবেন যে যতক্ষণ এখানে থাকবো অন্তত আমার গুনাহ হবে না, এই জন্য আগে আগে যাবেন। আর সবার পরে আসবেন কেন? যে যত পরে যাব তত গুনাহমুক্ত থাকতে পারবো। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। মুসনাদে আহমদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। মন দিয়ে শোনেন এই হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা ইবাদতের একটা উত্তম পদ্ধতি গ্রহণ করছে, করার পর এই বান্দা নিয়মিত ইবাদত করে, একদিন এই বান্দা অসুস্থ হয়ে গেছে। এক বান্দা ইবাদতের উত্তম একটা পদ্ধতি গ্রহণ করেছে, হঠাৎ এই বান্দা অসুস্থ হয়েছে। কথার কথা, এক ব্যক্তি নিয়মিত 5 পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে, যেমন ফজরের নামাজের পর সব মুসল্লি বের হয়ে যায়, আপনি কি করেন? ফজরের পর বৈশা বৈশা 5 পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করেন, এটা আপনার আলাদা একটা স্পেশাল ইবাদত। সব মুসল্লিরা ফজরের পর বৈশা বৈশা কিছু তাসবিহ পড়ে, আপনিও পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা মুসল্লিরা তিনবার পড়ে, আপনিও পড়েন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা মুসল্লিরা পড়ে, আপনিও পড়েন। ফজরের নামাজের পর মুসল্লিরা আয়াতুল কুরসি পড়ে, আপনিও পড়লেন। মুসল্লিরা সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ে, আপনিও তিনবার পড়লেন। তাহলে সবাই যে আমল করে আপনিও সেটা করেন, কিন্তু সবাই আমল করে শেষ করার পর আপনি স্পেশাল ভাবে প্রতিদিন 5 পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করেন, যা অন্য সব মুসল্লিরা করে না। এটা আপনার স্পেশাল ইবাদত। কথাটা বুঝে আসছেনি সবার? আপনি প্রতিদিন একটা আলাদা ইবাদত করেন, যে ইবাদতটা অন্যরা করে না, এটা আপনি করেন। একদিন আপনি অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হওয়ার পর এই ইবাদত আর করতে পারেন নাই। কথার কথা, আপনি প্রতিদিন 5 পৃষ্ঠা কোরআন পড়েন, আজকেও পড়তেন, কিন্তু অসুস্থতার কারণে পড়তে পারেন নাই, ঘরে শুয়ে রইছেন, আল্লাহ আল্লাহ করতেছেন, ইবাদত করতে পারতেছেন না। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আমার বান্দা সুস্থ থাকলে ইবাদত করলে যেই সওয়াব লেখতা, অসুস্থতার কারণে ইবাদত করতে পারে নাই, কিন্তু আমি আল্লাহ জানি ও সুস্থ যদি থাকতো ইবাদত করত, যেহেতু অসুস্থতার কারণে ইবাদত করতে পারে নাই, আমি আল্লাহ তো রহমান, আমি তো কম দিতে পারি না। আমার বান্দা ইবাদত না করলেও অতীতের অভ্যাসের কারণে আজকে যদিও অসুস্থতার কারণে করতে পারে নাই, সওয়াব লেখা বন্ধ করবা না। গতকালকে এই ইবাদতের যেই সওয়াব দিয়েছো, অসুস্থতার কারণে আজকে না করেও সেই সওয়াব আমার বান্দাকে দিয়ে দাও।
এজন্য প্রতিদিন কিছু কিছু আলাদা ইবাদত করার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। আমি আপনি আমরা প্রত্যেক দিন রাতে ঘুমাই, কিন্তু আপনার ঘুমটা যেন একটু আলাদা ঘুম হয়। কেমন? অন্যরা প্রত্যেক দিন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া পড়ে ঘুমায়, কিন্তু আপনি এটাও পড়বেন, আরো কিছু ইবাদত করবেন। অন্যরা ঘুমের সময় ডান হাত এইভাবে গালের নিচে দিয়ে পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা পড়ে, সুবহানাল্লাহ 33 বার পড়ে, আলহামদুলিল্লাহ 33 বার পড়ে, আল্লাহু আকবার 34 বার পড়ে। এইভাবে হাত গালের নিচে রাইখা নবী তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখাইয়া দিছে, ফাতেমা তুমি যখন রাতের বেলা ঘুমাইবা 33 বার সুবহানাল্লাহ পড়বা, 33 বার আলহামদুলিল্লাহ পড়বা, আর 34 বার আল্লাহু আকবার পড়বা। এইভাবে তুমি প্রতিদিন ঘুমাইবা। এখন আপনিও প্রতিদিন আমল করে ঘুমাইতেছেন, তাহলে আমাদের সবার ঘুম একরকম হইতেছে, কিন্তু আমি আপনি চেষ্টা করব অন্যরা যতটুকু ইবাদত করে আমি এর চেয়ে একটু বেশি ইবাদত করে ঘুমাবো ইনশাআল্লাহ। এইভাবে প্রতিদিন ইবাদত একটু করেন, সময়টা কাজে লাগানোর চেষ্টা করেন, আল্লাহ তৌফিক দান করেন। মা বোন যারা আছি, ঝাড়ু দেওয়ার সময় জবানে জিকির চালু রাখেন। ঝাড়ু দিচ্ছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সিঁড়ি দিয়ে উপরে উঠতেছেন, আল্লাহু আকবার। নিচে নামতেছেন, সুবহানাল্লাহ। কাপড় ধুইতেছেন, সুবহানাল্লাহ পড়েন। কাপড় ধোয়ার সময় শক্তি খরচ হয়, তা আস্তাগফিরুল্লাহ পড়েন। পবিত্র কোরআনে আছে আস্তাগফিরুল্লাহ যারা পড়ে তাদের অনেকগুলা পুরস্কার, এর মধ্যে একটা হলো তাদের শারীরিক শক্তি আল্লাহ বাড়ায় দেয়। শারীরিক শক্তি আল্লাহ বাড়ায় দেয় যারা ইস্তেগফার পড়ে। আপনি গাড়ি চালান, চালাইতে চালাইতে ক্লান্ত, শরীরে শক্তি কমে গেছে, গাড়িটা একটু বন্ধ করে 5 মিনিট অথবা 1 মিনিট একটু আস্তাগফিরুল্লাহ পড়েন। আপনি ভৈরব থেকে এখানে আসবেন, আসার সময় পকেটে হাত দিয়ে দেখেন মোবাইল ছিনতাই হয়ে গেছে। ইতিমধ্যে আপনি যে গাড়িতে উঠবেন, আপনার কোটিপতি হওয়া সত্ত্বেও পকেটে ভাড়ার টাকা নাই। রাত বাজে 1:30 2টা, একটা গাড়িও পাওয়া যাইতেছে না যে বাড়ির সামনে নাইমা ভাড়াটা দিবেন। ওই মুহূর্তে আপনি হাঁটা ছাড়া কোনো উপায় নাই। 2.5 কিলো 3 কিলো রাস্তা হেঁটে আসবেন। তো হাঁটার জন্য শক্তির প্রয়োজন। কোরআনের আমল করবেন। আল্লাহ আপনি কোরআনে বলছেন ইস্তেগফার বললে শক্তি বাড়ে, আমার এখন 2.5-3 কিলো হাঁটতে হবে। 100 বার 200 বার আস্তাগফিরুল্লাহ পড়েন, পড়ার পর হাঁটা শুরু করেন, ক্লান্ত হবেন আবার ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহর কোরআনের ওয়াদা, আপনার খরচ হওয়া শক্তি আল্লাহ অবশ্যই এটা শরীরে সঞ্চয় করে দিবেন।
তো বলছিলাম সময়গুলা কাজে লাগানো, একটা সময়ও অপচয় না করা, সময় অপচয় না করা। আল্লাহ আমাদেরকে প্রতিটা মুহূর্ত এবাদতে কাটানোর তৌফিক দান করেন। তো এবাদতের দৃষ্টান্ত 3 নাম্বার গেল। তাহলে কি শিখলাম বলেন তো? 3 নাম্বার দৃষ্টান্তে প্রতিদিন কিছু স্পেশাল এবাদত করব, যেন অসুস্থ হওয়ার পরেও আল্লাহ খুশি হয়ে সওয়াব দিতে থাকে যে আমার এই বান্দা অসুস্থ হয়েছে তাই এবাদতটা করতে পারে না, সওয়াব লেখা বন্ধ করো না, ফেরেশতা সওয়াব লিখতে থাকে। আরেকটা দৃষ্টান্ত নেন, হাদিসের একটা কিতাব আছে সহিহুল জামে, এই কিতাবের 4214 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফদলুল ইলমি আহাব্বু ইলাইয়া খায়রুম মিন ফদলিল ইবাদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন আলেমের এলেম অন্বেষণ করা, সাধারণ মানুষ নফল ইবাদত করলে যেই ফজিলত, একজন আলেম এলেম অন্বেষণ করলে আল্লাহ তার চেয়ে আরো বেশি ফজিলত দান করেন। বাকি আর মানে আপনারা ইবাদত ছেড়ে দিবেন এমন না, মানে ইবাদত যারা করি নফল ইবাদতের সওয়াব আছে, কিন্তু আলেমের এলেমের অন্বেষণ, কিতাব পড়া, পড়াশোনা করা, বুখারী মুসলিম এইগুলা পড়াশোনা করা, সাধারণ জনগণ নফল ইবাদতের যে সওয়াব, আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আল্লাহ রসুল বলেন এর চেয়ে আরো বেশি। বাকি দুইটাই ইবাদত, নফল এটাও ইবাদত, এলেম অন্বেষণ এটাও ইবাদত। আল্লাহ আমাদেরকে সর্বপ্রকার ভালো ভালো ইবাদতগুলা করার তৌফিক দান করেন।